গণতন্ত্র তো বহুদিন আগেই পশ্চিমবঙ্গ থেকে দেহ রেখেছে।
রাজীব কুমারের নামই কেন আবারও সাজেস্ট করা হলো?
কারণ এই করাপ্ট অফিসারদের এফিসিয়েন্সি যদি তুমি দেখো, সেই এফিসিয়েন্সিতে রাজীব কুমার একদম টপে। মমতা ব্যানার্জি শুধু সারদার লাল ডায়েরি নয়, আরও বহু ক্ষেত্রেই রাজীব কুমারের নিয়ম বহির্ভূতভাবে সাহায্য পেয়েছেন। একটা সেন্ট পার্সেন্ট কারাপ্ট অ্যাডমিনিস্ট্রেশন হচ্ছে এখন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অ্যাডমিনিস্ট্রেশন, যেটা পুরোটাই অনুপ্রেরণায় চলছে। রাজীব কুমারকে এখন খানিকটা মেসেজ দেওয়া যে তুমি বাপু চুপ করে থাকো, আর দেখো ওই যে আলাপন, সে পেনশন পায়নি, কিন্তু তাকে আমি ফ্যামিলিকে লাখ লাখ টাকা মাসে আমি পাইয়ে দিচ্ছি, তোমারও একটা কিছু হিল্লে করে দেবো। আজ পর্যন্ত যে অর্ডার দেওয়া হয়েছিল আদালত থেকে যে মনিরুলের বিরুদ্ধে এফআইআর করার, একটা এফআইআর করতে পারেনি। পশ্চিমবঙ্গ সরকারের চিফ সেক্রেটারি সহ একটা কোনো অফিসারের মেরুদণ্ড নেই যে অনুপ্রেরণাকে বলবে যে আপনার এই আদেশটা বেআইনি। অভিষেক ব্যানার্জির, উনি তো বংশ পরম্পরায় নেতা, যোগ্যতায় উঠে আসা নেতা নন। এসআইআর এই সরকারকে ক্ষমতায় রেখে কখনোই প্রকৃত এসআইআর করা যাবে না। পশ্চিমবঙ্গে পুরো জিনিসটা হচ্ছে একটি, মানে কি বলবো, একটি দুর্নীতিগ্রস্ত সরকারকে রেখে দেওয়ার জন্য সর্বান্তকরণ প্রচেষ্টা।
স্যার, ডিজি রাজীব কুমার, তাকে নিয়ে বিভিন্ন জল্পনা শুরু হয়েছে। তার রিটায়ারমেন্ট রিটায়ারমেন্টের কথা ছিল এই একত্রিশে জানুয়ারি, কিন্তু তার নাম আবারও সাজেস্ট করে রাজ্যের তরফ থেকে পাঠানো হয়েছে। আদৌ কি সম্ভব তিনি আবারও ডিজি রূপে কি ফিরে আসতে পারেন? সম্ভবত আছে।
দেখো, আমি যতদূর জানি সুপ্রিম কোর্টের যে মানে অ্যাডভাইসারি, সেই অনুযায়ী তিন মাস আগে, মানে অ্যাপয়েন্টমেন্টের তিন মাস, অন্তত তিন মাস আগে নাম পাঠাতে হয়। তো রাজীব কুমারের চাকরি আছে কত, সাত দিনও নেই। এমতাবস্থায় তার নাম পাঠালে তাকে যে সঙ্গে সঙ্গে করবে এর কোনো মানে নেই। তারপরে দু হাজার তেইশ সালে রাজীব কুমারের নাম, রাজেশ কুমারের নাম এগুলো পাঠানো হয়েছিল। এবং মমতা ব্যানার্জি যে এই অবাঙালি আইএএস এবং আইএএসদের সহজে ম্যানিপুলেট করতে পারেন এবং করে থাকেন, তার প্রমাণ এইসব নাম পাঠানো দেখেই বোঝা যায়। এগুলো জাস্ট দেখো, একটা জিনিস কি আছে, এই রাজীব কুমার তার এফিশিয়েন্ট হাফিস করার পদ্ধতি ফলে মমতা ব্যানার্জি শুধু সারদার লাল ডায়েরি নয়, আরও বহু ক্ষেত্রেই রাজীব কুমারের নিয়ম বহির্ভূতভাবে সাহায্য পেয়েছেন। সুতরাং তার রিটায়ারমেন্টটা যাতে স্মুথ হয়ে যায়, সেই সময়ে রাজীব কুমার যাতে বেগরবাই না করেন, কারণ তোমাকে ভুলে গেলে চলবে না যে থার্ড ফেব্রুয়ারি সুপ্রিম কোর্টে হিয়ারিং আছে, যেখানে কিন্তু রাজীব কুমার এবং আরও কয়েকজন এর মনোজ ভার্মা ইত্যাদির, যে তাদের কিন্তু মানে ডেরিলিকশন অফ ডিউটি এবং তাদের বিরুদ্ধে কেস সিবিআই দ্বারা প্রসিড হওয়া ইত্যাদির ব্যাপারে হিয়ারিংটায় আসবে, এবং সেখানে মমতা ব্যানার্জি নিজেও সেই ফাইল ডাকাতির অ্যালেজড আসামি হিসেবে থাকছেন। এমতাবস্থায় উনি চাইবেন না যে রাজীব কুমারের কোনো সাক্ষী হোক, বক্তব্যই হোক তার বিরুদ্ধে যাক। এটা হচ্ছে টাইম নেওয়া এবং রাজীব কুমার যাতে স্মুথলি রিটায়ার করে যায় এবং রাজীব কুমারের যাতে কোনো মমতা ব্যানার্জির ওপরে ক্রোধ না হয় সেইটা অ্যালিভিয়েট করা।
হুম। মানে এই পুরোটাই একটা সমতা বজায়ের খেলা চলছে।
হ্যাঁ, কারণ হচ্ছে একটা সেন্ট পার্সেন্ট কারাপ্ট অ্যাডমিনিস্ট্রেশন হচ্ছে এখন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অ্যাডমিনিস্ট্রেশন, যেটা পুরোটাই অনুপ্রেরণায় চলছে।
হুম।
তো অনুপ্রেরণায় তো আর অ্যাডমিনিস্ট্রেশন চলে না, সংবিধান অনুযায়ী অ্যাডমিনিস্ট্রেশন চলে, নিয়ম অনুযায়ী অ্যাডমিনিস্ট্রেশন চলে। পশ্চিমবঙ্গ সেখানে চলে না, সেটা হচ্ছে ওই অনুপ্রেরণার আইনই সেখানে আইন। তো এমতাবস্থায় টাইম কিলিং ছাড়া ওনার কোনো উপায় নেই। এখন সমস্ত জায়গাতেই টাইম কিলিং করতে হবে তাকে যতদিন তিনি থাকেন।
একটা প্রশ্ন উঠে আসছে স্যার, যে এই রাজীব কুমারের নামই কেন আবারও সাজেস্ট করা হলো?
কারণ দেখো, করাপ্ট অফিসার দেরই দরকার এই অ্যাডমিনিস্ট্রেশনে, যেই অ্যাডমিনিস্ট্রেশন সেন্ট পার্সেন্ট করাপ্ট। এই করাপ্ট অফিসারদের এফিসিয়েন্সি যদি তুমি দেখো, সেই এফিসিয়েন্সিতে রাজীব কুমার একদম টপে। রাজীব কুমারের খেলা তো ভালোই চলছিল বারবার, সেই লাল ডায়েরিও সারদার মানুষ ভুলতে শুরু করেছিল, তারপরে এই সবুজটা এলো, কিন্তু তার আগে একটা কেলোর কীর্তি হয়ে গেছিল ওই তোমার কি বলে এই যে যুবভারতী স্টেডিয়ামে মেসি কাণ্ডে মেস করার, সেখানেও রাজীব কুমার ছিল।
হুম। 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 হুম।
ওইখানে যেহেতু মমতা ব্যানার্জির গায়ে সরাসরি আঁচ এসে লাগলো, একটা জিনিস জানবে যে এই ধরনের অ্যাডমিনিস্ট্রেশন যারা চালায়, যারা অনুপ্রেরণা দেয়, তারা কিন্তু তার নিজের গায়ে যদি কোনো কাদা আসতে চায়, সেই কাদা সেই কাপড়টা ছেড়ে যাদের দিয়ে তিনি এইসব কাদা ছেটাচ্ছেন তাদের গায়ে চাপিয়ে দেন।
হুম।
তো উনি সেটাই করেছেন। এইবারে রাজীব কুমারকে এখন খানিকটা মেসেজ দেওয়া যে তুমি বাপু চুপ করে থাকো, আর দেখো ওই যে আলাপন, সে পেনশন পায়নি, কিন্তু তাকে আমি ফ্যামিলিকে লাখ লাখ টাকা মাসে আমি পাইয়ে দিচ্ছি, তোমারও একটা কিছু হিল্লে করে দেবো।
হুম।
আমি মনোজ পন্থের সঙ্গে কাজ করেছি, মনোজ পন্থ চিফ সেক্রেটারি থেকে রিটায়ার করার পরেও তার একটা হিল্লে হয়ে গেছে। লোকটি পশ্চিমবঙ্গ থেকে বহু দূরে তার বাড়ি।
হুম।
হুম, আমার আমরা যখন কাজ করতাম একসঙ্গে তখন দেখেছি মাঝে মাঝে বাড়িতেও যেত। এখন সে পশ্চিমবঙ্গে রিটায়ার করার পরেও মমতা ব্যানার্জির অ্যাডভাইসার হয়ে থাকছে। এগুলোর থেকে বোঝাই যায় যে এখানে মানে দুর্নীতি যারা করবে তাদেরকে সবসময় এই প্রশাসন পোষণ করে চলবে। এটা একটা তারই এক্সাম্পল।
হ্যাঁ, আরেকটা বিষয় স্যার, আজকে লজিক্যাল ডিসক্রিপেন্সি যে লিস্ট, সেই নামের তালিকা আজকে প্রকাশ পাচ্ছে এবং এই এই প্রসঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি একটি মন্তব্য করেছিলেন যে এর ফলে তৃণমূলেরই লাভ হবে। আপনিও কি একই মনে করছেন?
ন্যাচারালি। তার কারণ হচ্ছে কি, দেখো এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সি ইত্যাদি নিয়ে যা হচ্ছে, আমরা যা যা দেখছি বিভিন্ন সংবাদ মাধ্যমে, তাতে তো এটা বোঝা যাচ্ছে যে নির্বাচন কমিশনের হ্যান্ডস যারা এখানে কাজ করছে, বিএলও, ইএলও, সিএলও, ডিএলও কী সব বলে টলে, হুম, সে যাই হোক, সে সরকারি যেসব কর্মচারী তারা কার কর্মচারী?
হুম
পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারী, অনুপ্রাণিত কর্মচারী।
হুম
এবং এখানে এই কর্মচারী, তার মধ্যে পুলিশও আছে, অ্যাডমিনিস্ট্রেশনের লোকেরাও আছে, এসডিও আছে, বিডিও আছে, সবাই আছেন, ডিএম আছেন। আজ পর্যন্ত যে অর্ডার দেওয়া হয়েছিল আদালত থেকে যে মনিরুলের বিরুদ্ধে এফআইআর করার, একটা এফআইআর করতে পারেনি। পশ্চিমবঙ্গ সরকারের চিফ সেক্রেটারি সহ একটা কোনো অফিসারের মেরুদণ্ড নেই যে অনুপ্রেরণাকে বলবে যে আপনার এই আদেশটা বেআইনি। সুতরাং এখানে যারা হ্যান্ডস, যারা কাজ করছে, দেখো আমি এখানে বলতে চাই না, মনোজ আগরওয়াল সম্পর্কেও কিন্তু খুব ক্লিয়ার মেসেজ নেই, যিনি এখন সিইও।
হুম হুম
এবং পশ্চিমবঙ্গে এই সব লোকগুলোকে ছাড়া মমতা ব্যানার্জির অ্যাডমিনিস্ট্রেশন এক পাও এগোবে না। এমতাবস্থায় এই মানুষগুলোকে দিয়ে অভিষেক ব্যানার্জির, উনি তো বংশ পরম্পরায় নেতা, যোগ্যতায় উঠে আসা নেতা নন, তো উনি একটা কথা ঠিকই বলেছেন যে এতে তৃণমূলেরই সুবিধা হবে, কারণ পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারীদের দিয়ে যা যা কাজ করাবেন এই সব লোকগুলোকে, তারা তাদের নির্বাচন করছে কি? অনুপ্রেরণার সরকার। এবং অনুপ্রেরণার সরকার অনুপ্রাণিত কর্মচারী ছাড়া কাউকে করবে না, এবং অনুপ্রাণিত কর্মচারীরাই এখানে এসআইআর করছে। সুতরাং এসআইআরে এই যে তোমার এই যে বারবার কল করা হচ্ছে, লজিক্যাল ডিসক্রিপেন্সির কথা বলা হচ্ছে, এটাতে সাধারণ মানুষকে ব্যতিব্যস্ত করে তুলবে, সাধারণ মানুষ বিরুদ্ধে চলে যাবে। এই জায়গাটাকেই কিন্তু অন্য জায়গায় হয় না। পশ্চিমবঙ্গে কখনো এসআইআর প্রকৃত অর্থে পশ্চিমবঙ্গ সরকারের অনুপ্রাণিত যে দল, তার অঙ্গুলি হেলন ছাড়া কমপ্লিট হবে না।
হুম
এসআইআর এই সরকারকে ক্ষমতায় রেখে কখনোই প্রকৃত এসআইআর করা যাবে না। তারা যেটা বলবে সেটা করা যাবে। এবং একটা জিনিস জানবে যে সিপিএমেরই মেধাবী ছাত্র ছাত্রী তো হচ্ছেন এখন আমাদের অনুপ্রেরণা দিদি। অনেক আগে আমি তখন ইউনিভার্সিটির একটি মানে ওই গ্র্যাজুয়েট কনস্টিটিউয়েন্সিতে ভোট দেওয়ার সময় একজন সিপিএমের নেতা ভোট দিতে এসেছিলেন আমার সঙ্গেই লাইনে।
হুম হুম
তো আমরা প্রথম দিকেই একজন দুজনের মধ্যেই ভোট দিয়ে গিয়েছিলাম। তিনি, তাকে আমি বললাম কি বুঝছো? বলে দেখ, ইলেকশন যখন হচ্ছে আমরা জিতছি, কারণ আমরা যদি জেতার অবস্থায় না থাকি আমরা ইলেকশন করি না। এই জিনিসটা কিন্তু পশ্চিমবঙ্গে আমাদের সিপিএমের মেধাবী ছাত্রী খুব ভালোভাবেই ফলো করেন একই বিষয়টি।
হুম সে একই বিষয়টা।
সুতরাং এটা বোঝা যাচ্ছে যে পশ্চিমবঙ্গে এই প্রশাসনকে ক্ষমতায় রেখে কখনোই প্রকৃত সুষ্ঠু এসআইআর সম্পন্ন করা সম্ভব হবে না।
এসআইআর সম্পূর্ণ না হলে তো ভোটও ঠিকঠাক হবে না স্যার।
দেখো, ভোট যদি উনি রাজি হন তাহলেই ভোট হবে, এবং উনি রাজি তখনই হবেন যখন ওনার জেতাটা ভোটের আগে অ্যাসিওর্ড হবে, সে যেভাবেই হোক না কেন।
তাহলে এখানে গণতন্ত্র কোথায় স্যার?
হ্যাঁ,
এখানে গণতন্ত্র কোথায় তাহলে?
গণতন্ত্র তো বহুদিন আগেই পশ্চিমবঙ্গ থেকে দেহ রেখেছে। এখানে যেটা চলছে সেটা হচ্ছে সেন্ট পার্সেন্ট দুর্নীতিগ্রস্ত সরকার। সেটা একটা আমি গণতান্ত্রিক বলতে চাই না, আমি বলতে চাই অনুগৃহীত এবং অনুপ্রেরণার সরকার। অনুপ্রেরণা দিদিমণি, তিনি সেন্ট পার্সেন্ট করাপ্ট একটি অ্যাডমিনিস্ট্রেশন চালান এবং সেখান থেকে অনুগৃহীত জীবেরা ওই করাপশানের কিছু ভাগ পান। যারা পাবেন না তাদের নিয়ে মাথা ঘামিয়ে লাভ নেই, কারণ তারা কখনোই নির্বাচন মারফত ওই অনুপ্রাণিত প্রশাসনকে পরিবর্তন করার জায়গায় থাকবে না। যদি থাকে তাহলে নির্বাচন করতে দেওয়া দেওয়া হবে না। এই তো অবস্থা দাঁড়িয়েছে এখন।
এই মৃত গণতন্ত্রকে বাঁচানোর কোনো উপায় আপনি দেখছেন?
একমাত্র হচ্ছে একে সাংবিধানিক পদ্ধতিতে সরিয়ে দেওয়া। একটা মজা দেখো, এখানে প্রায় সব দলগুলোই বলছে যে আমাদের দেশ হচ্ছে সেকুলার।
হুম
তো একটা দল নির্বাচনে লড়ছে, তাদের গতবারেও একজন এমএলএ ছিল, তার নামেও সে সেকুলার লাগিয়ে রেখেছে।
হুম
আমার একটা খুব মানে বিনীত প্রশ্ন, ভারতবর্ষে এত বিখ্যাত বিখ্যাত সমস্ত সমাজবিদ আছেন, এত সোশ্যাল সায়েন্সের মানুষরা আছেন, ভারতীয় সংবিধানে কোন আর্টিকেলে আমরা যে একটি সেকুলার কান্ট্রি এটা লেখা আছে বলুন? ভারতবর্ষ সেকুলার নয়। বাবা সাহেব আম্বেদকর ঊনপঞ্চাশ সালে যখন প্লে ইয়ে তোমার সংবিধান নভেম্বরে অ্যাকসেপ্ট করা হলো, তার আগে সংবিধানটাকে ফাইনাল ফর্মে পার্লামেন্টের কাছে সাবমিট করার আগে তিনি একটি চিঠিতে লিখেছিলেন, তার একটি মানে প্রশ্নের জবাবে লিখেছিলেন, আমরা মানে ভারত সেকুলার নয়।
আমরা সব ধর্মকে ধর্মাচরণ করার অধিকার দিই, কিন্তু সেখানে কতগুলো সীমাবদ্ধতা আছে। অন্য ধর্মের মানুষদের কিছু করা যাবে না। আমার ধর্মে লেখা আছে অন্য ধর্মের বিধর্মীদের মারো কাটো আর রাস্তা আটকে আমার ধর্মাচরণ করো, এটা কিন্তু অ্যাকসেপ্টেড নয় ভারতবর্ষের সংবিধান। আমি সংবিধান কোট করে বলে দিচ্ছি, যে কেউ জানতে চান। তা সত্ত্বেও সেই একটা অবাস্তব জিনিসকে নিয়ে লাফালাফি করা হচ্ছে পশ্চিমবঙ্গে। পুরো জিনিসটা হচ্ছে একটি, মানে কি বলবো, একটি দুর্নীতিগ্রস্ত সরকারকে রেখে দেওয়ার জন্য সর্বান্তকরণ প্রচেষ্টা। এটা সাংবিধানিক যে সংকট তৈরি হচ্ছে, সেই সাংবিধানিক সংকটকে সংবিধানগতভাবে মোকাবেলা করাটাই তো দেশের মানুষের বা দেশের সরকারের দায়িত্ব। তারা কিভাবে পালন করে সেটা দেখব।